আজকে ভোর রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে। একটু যে ছাদে গিয়ে ওদের খাবার টাবার দেবো, দিতে পারছি না। আর এদিকে পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে, কোথায় বসবে, সমস্ত গাছ তো ভিজে, সেই জন্য আশপাশে সে সমস্ত বিল্ডিংগুলো আছে না, তার মধ্যে লুকিয়ে আছে। একটু যে ছাদে গিয়ে পায়চারি করবো তারও কোনো উপায় নেই, এত বৃষ্টি হচ্ছে। এবছরে এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আসছে বছর না মনে হয় বৃষ্টি হবে না। আকাশের মধ্যে যত জল ছিল সব দিয়ে দিচ্ছে। না, এদিকে থাকলে হবে না, আমি রান্নাঘরের দিকে চলে যাই। একদিকে দুধটা বসিয়ে দিয়েছি আর অন্যদিকে মাছের কন্টেনারগুলো বের করে দিয়েছি, কেননা আজকে অনেক রকমের রান্না হবে। আবার পছন্দের রেসিপি মুড়িঘণ্ট, তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, সেটা বানাবো। আর কাতলা মাছের কালিয়া। একে একে রান্নার জোগাড়টা করে নেব। সমস্ত মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখিয়ে রাখলে আর কিছু রান্নার জোগাড় করে রাখলে না অনেকটা সুবিধা হয়। মাছের তেলে তেল বেগুন হবে আর নিরামিষ কিছু রান্না হবে। লবণটা মাখানো হয়ে গেছে, এবারে মাখিয়ে নেব হলুদটা। আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে কাতলা মাছের কালিয়া মুড়িঘণ্ট খেয়ে থাকি, সেটা যদি বাড়িতে বানানো হয় তাতে মন্দ হয় না, তাই না? এতে স্বাদের কোনো তারতম্য হয় না, অনেকটাই ওরকম খেতে হয়। সমস্ত মাছের মধ্যে লবণ মাখানো হয়ে গেছে। আর যেহেতু কাতলা মাছ একটু আঁশটেনি গন্ধ থাকে তো, সেজন্য একটু পাতিলেবুর রস সমস্ত এতে মাখিয়ে নিলাম। এটাকেও ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। মাছটা কিন্তু অনেকটাই বড়। যেহেতু কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে, গোবিন্দভোগ চাল তো চাই, সেই জন্য আগে থেকে একটু ভিজিয়ে রাখলাম। আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট, আহা কি অপূর্ব! আর চালটাও খুব সুন্দর। কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে নেব। আমি একবারই জল পাল্টাবো। গোবিন্দভোগের চালের একটা গন্ধ আছে না, সেই গন্ধটা যাতে চলে না যায়, সেজন্য একবারই আমি জল পাল্টে ফেলে দেব। আর এই চালের যা অপূর্ব সুগন্ধ, খুব ভালো লাগে। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। সবার প্রথমে কাতলা মাছটাকে ভালো করে ভেজে নেব। কাতলা মাছের কালিয়া আমি এখন করব না, করব আমি মুড়িঘণ্টটা। এবার কাতলা মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা। আর অনেকটা বড় মাছের মাথা, একবারে হবে না, দুবার করে আমাকে ভাজতে হবে। ভালো করে লাল লাল করে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। ভালো করে কিন্তু মাছটা ভাজতে হবে, তবে কিন্তু স্বাদ বাড়বে। কিছুটা ভেজেছি আর কিছুটা বাকি, সেটাও এর সঙ্গে ভেজে নিলাম।
আমার ইউটিউব চ্যানেলে মুড়িঘণ্ট রেসিপি করা আছে, তোমরা পারলে দেখে নিতে পারো। মাছের মাথাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে অবশিষ্ট যে তেলটা আছে ওর মধ্যে ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আমি এর মধ্যে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হবে তখন দিয়ে দেবো রসুন বাটা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটার মধ্যে গরম মশলাও বাটা আছে, মানে দারচিনি, লবঙ্গ, এলাচ এর সঙ্গে আমি একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। সমস্ত কিছুকে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ডুমো করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবো। আমি এই আলুটা এক্সট্রা করে আর ভাজি না, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। মুড়িঘণ্ট আমি অনেক রকমের পারি। আগে যেটা করেছিলাম সেটা একটা অন্যরকম পদ্ধতিতে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দুটোই অপূর্ব খেতে হয়। এবারে দিয়ে দেবো আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটা, এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চালটা এবারে সমস্ত কিছু মশলার মধ্যে মাখিয়ে নেব। চাল, আলু, আদা, রসুন, পেঁয়াজ যত কিছু সব ছিল সব একসঙ্গে আমি এটা কষিয়ে নেব। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্না করা হয় না, রান্না কিন্তু খেতে সুন্দর হয়। এবারে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব, চাল আলুর সঙ্গে মিশিয়ে নেব। একে একে সমস্ত মশলা এবার দিতে থাকবো। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তোমরা তোমাদের রান্নার পরিমাণ মতো দিও, আমি আমার রান্নার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। এবারে সমস্ত গুঁড়ো মশলা দিয়েছি। এবারে দিয়ে দেবো গরম জল। পর্যায়ে না জলটা দিলে তলা থেকে ধরে যেতে পারে আর মশলাগুলো পোড়া গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। জলটা আন্দাজ মতো দিতে হবে। চালের সঙ্গে জলটা মিশিয়ে নিলাম। আমার মনে হচ্ছে আরও কিছুটা জল লাগবে। এবারে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। যখন চালটা হালকা সেদ্ধ হবে, মানে ফাইনাল সেদ্ধ হবে না, তখন দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। এই পর্যায়ে মাছের মাথাটা দিলে খেতে ভালো হবে আর সমস্ত কিছু উপকরণগুলো এর মধ্যে মিশে যাবে আর সুন্দর খেতে হবে। এবারে ভালো করে এর সঙ্গে মাছের মাথাটা মিশিয়ে দেব। রান্না একটু ভালোবেসে আর স্টেপ বাই স্টেপ করলে তার স্বাদ কিন্তু অপূর্ব হয়। এবারে সমস্ত কিছু উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়েছি আর এবারে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা।
গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, কেননা তলা থেকে ধরে যেতে পারে। এবারে হালকা আঁচে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখো কত সুন্দর হয়েছে। এবারে খুন্তি দিয়ে হালকা করে আমি এটা উপর নিচে করে দেব, যাতে করে তলায় ধরে না যেতে পারে। এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা অবশ্যই দিও কিন্তু, মুড়িঘণ্টাতে গোবিন্দভোগ চাল দেওয়া আছে তো, এতে চিনি না দিলে ভালো লাগে না খেতে। আর তোমরা যদি চিনিটা স্কিপ করতে চাও স্কিপ করতে পারো, অনেকে তো অনেক সুগার টুগার থাকে তো, সেই জন্য। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমার আজকের মুড়িঘণ্ট প্রায় হয়েই গেছে। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো। আমি কিন্তু আলুগুলো আলাদা করে কিন্তু ভাজি না, এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে চলে এলাম। এবারে ফাইনালি আমার মুড়িঘণ্ট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঘি। আমি তো গরম মশলা প্রথম বেলা দিয়েছিলাম, আর লাস্টের বেলা দিলাম না। বেশি গরম মশলা গন্ধ খেতে হয়ে যাবে আর ভাল লাগবে না খেতে। আমার মুড়িঘণ্ট হয়ে গেছে, একেবারে রেডি। এবারে নামিয়ে নেব। ফাইনালি থালের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। বেশি ঝুরো না আর বেশি ঝোলও না, একটু মাখো মাখো টাইপের হয়েছে। দেখো কত সুন্দর। এটা শুধু খেতে পারো, গরম ভাতের সঙ্গে খেতে পারো, অপূর্ব লাগে। একবার আমার মতো করে খেয়েও কিন্তু। এবারে করে নেব কাতলা মাছের কালিয়াটা। যেহেতু আমি চারটে মাছের করব, সেজন্য তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা তেলের মধ্যে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিরিঝিরি করে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবারে একে একে আমি মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দেবো একটু রসুন বাটা, আর দিয়ে দেবো আগে থেকে পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আমি অনেকটা বেশি করে বেটে রেখে দিয়েছিলাম। কিছুটা মুড়িঘণ্টতে দিয়েছি আর কিছুটা কাতলা মাছের কালিয়াতে দিলাম। আর দিয়ে দিলাম একটু আদা বাটা। ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। যাই বলো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু একটা অপূর্ব স্বাদ এনে দেয়। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। যেহেতু আমি চারটে মাছের করব, মাছের পরিমাণটা কম। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য চিনি। সেজন্য আমার সমস্ত মশলাগুলো কম কমই লাগছে। এবারে ভালো করে আমি এর সঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম কিছুটা জল।
ভালো করে যখন কষানো হয়ে যাবে দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়াতে ভালো করে এর সঙ্গে ফেটিয়ে নেব। যত সুন্দর করে কষানো হবে তত সুন্দর খেতে হবে। কাতলা মাছটা কিন্তু খুব সুন্দর। কাল যে কাকুটা দিল না, মাছটা কিন্তু অপূর্ব। কখনো কখনো বাজারে যদি যা না যায় তখন ওনার কাছ থেকে আমাদের মাছগুলো কেনা হয়। ভালো না মাছ পেলে না উনি দেবেন না। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আবার এর সঙ্গে মিশিয়ে নেব। আবারও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এবারে কিছুটা জল আমি দিয়েছিলাম, জলটা দিয়েও ভালো করে এর সঙ্গে কষিয়ে নিলাম। আর এবারে দিয়ে দেবো কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা না কাতলা মাছের মধ্যে পড়ে আর খেতে অপূর্ব হয়। ফাইনালি এবারে দিয়ে দেবো জল। জলটা দিয়ে সমস্ত কিছু মশলাকে আমি এর সঙ্গে আরও ভালো করে একবার ফুটিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর ফুটছে। আর এবারে দিয়ে দিলাম মাছটা। মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি এবারে ঢাকা দিয়ে দেব। রান্না আমার প্রায় হয়ে এসছে। এবারে সঙ্গে মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব, যাতে সমস্ত মাছের মধ্যে এর ফ্লেভারগুলো ঢোকে, সেজন্য কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখে নেব। বাহ, কত সুন্দর কালার দিয়েছে। আমার কাতলা মাছের কালিয়া একেবারে রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু দিয়ে দিলাম ঘি। এবারে ফাইনালি এটা নামিয়ে নেব। এবারে টেবিলের মধ্যে সমস্ত কিছু খাবার গোছানো হয়ে গেছে। কাতলা কালিয়া, মুড়িঘণ্ট, ওদিকে যে মাছের তেলের রেসিপিটা করেছিলাম না, সেটা তেল বেগুন, মানে অপূর্ব খেতে হয়, সেটা আমি দেখাতে পারলাম না গো, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি ওটা অন্যদিন দেখিয়ে দেব। দেখো মুড়িঘণ্টটা কত সুন্দর কালার দিয়েছে। আর এই যে মাছের তেল করেছিলাম না, যেটা তেল বেগুন, সেটা আমি অন্যদিন তোমাদের দেখিয়ে দেবো। টেবিলের মধ্যে সমস্ত খাবার গোছানো হয়ে গেছে। আর এইগুলো কিন্তু আমি আজকেই সব বানিয়েছি। এবার আর কি, দুপুর তো অনেকটা হয়েছে, এবারে মা ভাত বেড়ে দিয়েছে। গরম গরম ভাতে গরম গরম মুড়িঘণ্ট, সাথে কাতলা কালিয়া।
মুড়িঘণ্টটা এত সুন্দর খেতে হয়েছে, মাছের মাথা এর সঙ্গে আলু, আহা, ঘি আর গোবিন্দভোগ চালের একটা অপূর্ব সুগন্ধ, আহা। দুপুরে গরম ভাতের সঙ্গে শুধুও খাওয়া যায়। দেখো সবাই আমরা খেতে বসে গেছি। আর এটা শুধু তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এত সুন্দর খেতে হয়েছে। কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম, খেতে অপূর্ব। কিছু কিছু রান্না আছে না, যেটা একবার খেলে বারবার করতে ইচ্ছা করবে। আর এবার নিলাম কাতলা মাছের কালিয়াটা, অপূর্ব। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।